নমস্কার বন্ধুরা, তো আজকে অনেক দিন পর চলে এসেছি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। অনেক দিন আমার ইউটিউব চ্যানেলটা করা হয়নি, কারণ আমার রিসেন্টলি বিয়ে হয়েছে, তার জন্য ভিডিওটা ছাড়তে পারছিলাম না। তো আজকে থেকে আবার ভাবলাম নতুন করে ভিডিও ছাড়া শুরু করব। তো কিছু মনে করো না এতদিন ভিডিও ছাড়তে পারিনি, তা যেমন করে আমাকে এতদিন সাপোর্ট করে এসছো অবশ্যই আমার পাশে থেকো। আশা করি তোমাদের ভালো লাগবে আর আমার রান্না নতুন নতুন ভিডিওগুলো দেখতে থাকো। তো আজকে আমি চেষ্টা করলাম নতুন একটা কিছু ট্রাই করার। আমি জানি না এটাকে অনেকে অনেক রকম নাম দিয়ে থাকে। তো দেখো, প্রথমে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি আর কড়াইয়ের মধ্যে আমি এক প্যাকেট মানে 500 ml দুধ দিয়ে দিয়েছি। আর দুধের মধ্যে আমি জল দিয়ে দিলাম। আমি বেশ খানিকটাই জল দিয়ে দিয়েছিলাম। আমি ধরো 500 ml দুধ আর 250 ml কি তার বেশি, তোমরা চাইলে 50-50ও অ্যাড করতে পারো, মানে 500 ml দুধ আর 500 ml জল। তারপর আমি দুধ আর জলটাকে ভালো করে মিক্সড করে কড়াইয়ে দুধটাকে জাল দিতে দিয়ে দিলাম। এই দুধটাকে না খুব ভালো করে জাল দিয়ে নিতে হবে, বুঝলে? আর অবশ্যই দেখবে দুধটা যেন কেটে না যায়, কোনো রকম অসুবিধা না হয়। তো আমার দুধটা এখানে জাল দেওয়া থাকলো, ততক্ষণ আমি এখানে দেখো একটা গুঁড়ো রেডি করে নিয়েছি। আর এটা কিসের গুঁড়ো বলো তো? আর অ্যাকচুয়ালি আমি এটা অফ ক্যামেরা করে নিয়েছিলাম, তাই তোমাদের দেখানো হয়নি। আমি এখানে চাল নিয়েছিলাম। আমরা যে নর্মাল বাড়িতে যে ভাত খাই, নর্মাল যে চাল, যে যেরকম চাল খাও সে সেরকম চাল নিতে পারো। মিনিকেট চাল, জিরে রাইস, যে যেরকম ইউজ করো। চালটাকে ভেজে আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছিলাম। আমি এখানে 500 গ্রাম মতো চাল নিয়েছিলাম, তোমরা তোমাদের পরিমাণ মতো নেবে। আর এখানে আমি নারকেল কোড়া নিয়ে নিয়েছিলাম। দেখো নারকেলটাকে আমি এখানে সুন্দর ফাইন চপ করে নারকেলটাকে কুড়িয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ আমার এখানে ইনগ্রেডিয়েন্টস বলতে লাগছে দুধ, নারকেল কোড়া আর চালের গুঁড়োটা আর চিনি। তোমরা চাইলে এখানে মুড়িটাকে ভেজে গুঁড়ো করেও করতে পারো, তাহলেও খুব সুন্দর লাগে খেতে। তো দেখো আমার এখানে দুধটা ফোটা অলমোস্ট শুরু হয়ে গেছে। দুধটাকে খুব ভালো করে আমি ফুটিয়ে নেব। আর দুধটা এই ফোটা আগে আগে একটু এই পর্যায়ে আমি এখানে চিনি অ্যাড করে নেব। চিনিটা তোমরা তোমাদের পরিমাণ মতো অ্যাড করবে। তো দেখো ভিডিও বানাতে বানাতে এখানে কারেন্টটা হঠাৎ করে চলে গেছিলো। তো তারপর আবার ফ্ল্যাশ লাইট অন করে ভিডিও করা শুরু করলাম। আমি চিনিটা আমার এখানে পরিমাণ মতন অ্যাড করেছি, তোমরা যে যেরকম মিষ্টি খাও সেরকম অ্যাড করতে পারো। তাও নর্মালি এখানে 250 গ্রাম মতো চিনি লাগবে। কারেন্টটা বড্ড ডিস্টার্ব করছিলো, বারবার চলে যাচ্ছিলো। তো এগুলোকে তোমরা একটা অ্যাভয়েড করো প্লিজ।
তো তারপর আমার এখানে দুধটা ফোটা শুরু হয়ে গেলে। তো তোমরা অনেক দিনই আমার ভিডিও মিস করেছো কিনা আমি জানি না, আমি তো অনেক মিস করেছি, কিন্তু এখানে নতুন জায়গায় নতুন পরিবেশে একটু অ্যাডজাস্ট করতে টাইম লাগছিল। তো তোমরা আশা করি যারা বিয়ে করেছো তারা এটা বুঝতেই পারবে। তো ঠিক আছে, এখন থেকে আমি ভাবলাম আবার নতুন করে ভিডিও দেওয়া স্টার্ট করব। একটু টাইম লাগছে, কিন্তু কি করব, তোমরা যারা আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকো, জানি না তারা এখন ওরকমভাবে সাপোর্ট করবে কি না। আমার 10,000 পরিবার আছে, তো তোমরা অবশ্যই আমার পাশে থাকো, অবশ্যই আমাকে সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ছাড়া আমি বেশি দূর অবধি এগোতে পারবো না। তো তোমাদের অসংখ্য ধন্যবাদ এতদিন আমাকে যেভাবে সাপোর্ট করে এসেছিলে সেভাবেই সাপোর্ট করো। তো দেখো আমার এখানে দুধটা ফুটে গেছে কি সুন্দর, আর দুধটা এরকমভাবেই ঠিক ফুটিয়ে নিতে হবে ভালো করে। এবার দুধটা ফুটে গেলে মেন পার্ট, দেখো আমি এখানে নারকেল কোড়াটা দিয়ে দিলাম। নারকেল কোড়াটাকে দিয়ে দুধটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। অবশ্যই এই পর্যায়ে ভালো করে ফুটিয়ে নেবে, নয়তো নারকেলের জন্য দুধটা কেটে যেতে পারে। তোমরা খুব ভালোভাবে লো আছে ভালো করে ফুটিয়ে নেবে আর ভালো করে মিক্সড করে নেবে। আর এর জন্য এই পর্যায়ে নারকেল কোড়াটা যাতে দেখবে ওগড়া ওগড়া না থাকে, মানে তোমরা চাইলে নারকেলটাকে কুড়িয়ে নিয়ে মিক্সিতে একটু আরও ফাইন পেস্ট করে নিতে পারো, যাতে দুধের সঙ্গে নারকেলটা ভালোভাবে মিশে যায়। তো আমি দেখো এখানে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছিলাম, খুব ভালো করে এখানে ফুটিয়ে নিচ্ছিলাম। তো অলমোস্ট আমার এখানে নারকেল কোড়াটা দুধের সঙ্গে খুব ভালো করে মিশে গেছে। তো আমি না এখানে এলাচ বা তেজপাতা কিছু ইউজ করিনি, কারণ আমার এটা নর্মাল ফ্লেভারটাই ভালো লাগে। তোমরা যদি চাও এখানে এলাচ বা নারকেল কোড়াটা ইউজ করতে পারো, তাহলে এটার টেস্টটা আরও ভালো হয়। আমি পছন্দ করি না তাই আমি দিইনি, সেটা তোমরা তোমাদের প্রয়োজন মতো অ্যাড করে নিও। তো দেখতেই পাচ্ছ এখানে নারকেল কোড়াটাকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হচ্ছে, না হলে ওটা যদি নারকেল কোড়াটা ওগড়া ওগড়া থাকে তাহলে চালটা দেওয়ার পর ওটা মিক্সড হবে না। আবার অনেকে আছে যে নারকেল কোড়াটা একটু মুখে পড়লে ভাল লাগে, তার জন্য অনেকে কোড়া না দিয়ে একটু চপ চপ করে কেটেও দিতে পারো, এটা তোমাদের মতন। এবার দেখো আমি আস্তে আস্তে যে চালের গুঁড়োটা রেখেছিলাম ওটা মিক্স করতে হবে। আর এই পর্যায়ে যে চালের গুঁড়োটা যখন মিক্স করবে খুব অল্প পরিমাণ, এখানে না দুজন থাকলে ভালো হয়। যেমন আমি চালের গুঁড়োটা ঢালছিলাম, আমার পাশে আমার কাকি ছিল, কাকি একটু খুন্তিটা নাড়িয়ে দিচ্ছিল। তো একজন যদি চালের গুঁড়োটা উপর থেকে ঢেলে দেয় আর একজন যদি আস্তে আস্তে নাড়তে থাকে খুব ভালো হয়। এই পর্যায়ে না খুব ভালো করে না খুন্তিটা আস্তে আস্তে নাড়তে হবে, কারণ যেহেতু চালের গুঁড়োটা যখন মিশতে থাকবে দুধের মধ্যে আর খুব টকবক টকবক করে ফুটে যায়।
আর খুব সাবধানে এই কাজটা করতে হবে, লো টু মিডিয়াম হিটে করবে যাতে ছিটে মুখে না চলে আসে, কারণ এটা খুব থকথকে ভাব হয়ে যায় আর হাতে মুখে ছিটে আসে। আমার একবার এরকম হয়েছিল করতে গিয়ে। তা তোমরা খুব সাবধানে এটা করবে। আর একজন নাড়বে আর একজন উপর থেকে দেবে, দেখবে অবশ্যই। আর এটা খুব ভালোভাবে মিক্সড করে নেবে, দেখবে আস্তে আস্তে ঘন ঘন হয়ে যাবে আস্তে আস্তে। তো দেখতে পাচ্ছ আমি এখানে কিভাবে করছি, তোমরাও ঠিক সেইভাবেই করবে। আর পুরো চালের গুঁড়ো যতটা থাকবে ততটা একবারে ঢেলে দেবে না, অল্প অল্প করে দেবে, অল্প অল্প করে নাড়বে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি কিভাবে মিক্সড করছি, তোমরাও ঠিক এইভাবে মিক্সড করবে। আর এই পর্যায়ে দুধটা খুব বেশি হলেও কোনো ব্যাপার না, কারণ যখন আমরা চালের গুঁড়োটা এর মধ্যে দেবো তখন দেখবে আস্তে আস্তে ঘন হয়ে যাবে। তাই দুধটা কম বেশি কোনো ব্যাপার না, তোমরা তোমাদের পরিমাণ মতন দেবে। আর দেখতে পাচ্ছ এরকম গোল গোল করে হাতাটা নাড়ানো হচ্ছে, সেইভাবেই নাড়াবে। আর নাড়াতে নাড়াতে দেখবে এটা কেমন থকথকে আর কি সুন্দর মোটা হয়ে চলে আসবে। দেখো এটা কত সুন্দর মিক্সড হয়ে যাচ্ছে। এইভাবে আস্তে আস্তে লো টু মিডিয়াম হিটে খুব ভালোভাবে মিক্সড করে নেবে। তো তোমরা এই রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করো, এটা খেতে খুবই ভালো লাগে। এটা অ্যাকচুয়ালি আমাদের না মানে বাড়িতে আমি দেখতাম হচ্ছে বিশ্বকর্মা পুজোর সময় বানিয়ে ঠাকুরকে দেওয়া হতো, নতুন যে চালটা উঠতো সেই চালটা দিয়ে। আর এটা খেতে তো আমার খুবই ভাল লাগে, আশা করি তোমাদেরও খুব ভাল লাগে। এটাকে অনেকে আনন্দ নাড়ু বলে থাকে, অনেকে অনেক রকম নাম দেওয়া বলে থাকে, জানি না কে কীরকম নাম দেওয়া। তো তোমরা কে কীরকম নামে এটাকে বলো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা এটা অবশ্যই বাড়িতে ট্রাই করো। এটা বানিয়ে তোমরা মিনিমাম ভালো কন্টেনারে করে ঢেকে মিনিমাম 7-8 দিন ইউজ করতে পারবে ফ্রিজে যদি রেখে দাও। আর বাইরে রাখলে দুধের জিনিস হয়তো খুব বেশি দিন থাকে না, তোমরা চাইলে ভালো কন্টেনারে করে রেখে ফ্রিজে রেখেও অনেক দিন ইউজ করতে পারো, খেতে পারো। এটা তো আমার কাছে খুবই ভাল লাগে। আর আমি যখন বানাই অনেকটা করেই বানিয়ে রাখি। আর ছোটোবেলায় যখন আমি আমার দিদার কাছে থাকতাম তখন বিশ্বকর্মা পুজো আসলে আমি কাকিকে বলতাম, কাকি আমার জন্য এটা বানিয়ে পাঠিয়ে দেবে। আর কাকি এটা বানিয়ে পাঠিয়ে দিত। আমার এটা খুবই পছন্দের একটা খাবার, খুবই পছন্দের একটা স্ন্যাক্স বলতে পারো বা সুইট ডিশ বলতে পারো, খুব পছন্দের একটা ডেজার্ট।
আমি নারকেল নাড়ু বা চিনির নাড়ু বা গুড়ের নাড়ু যাই বলো, সুজির নাড়ু বলো, আমি অতটা পছন্দ করি না, কিন্তু এই চালের নাড়ুটা আমার যতটা পছন্দের। তোমরা যদি নিজেরা বাড়িতে ট্রাই করো তাহলে বুঝতে পারবে এটা খেতে কতটা টেস্টি লাগে। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার নাড়ুটা কি সুন্দর পাক চলে এসছে। ঠিক এই রকম শুকনো শুকনোভাবে করে নিতে হবে। খুব ভালোভাবে একটা থকথকে একটা টেক্সচার, যেমন ধরো আমরা আটা মাখানো বা কুলি পিঠের যখন আমরা পাকটা করি, যখন যেই পর্যায়ে আমরা কুলি পিঠের চালটা ইয়ে হয়ে যায় সেই পর্যায়ে নামিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ আমি এটা নামিয়ে নিলাম। আর এটা হাতে জল দিয়ে খুব গরম গরম থাকতে এই নাড়ুটা বানিয়ে নিতে হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা হাতে জল দিয়ে সেই পর্যায়ে নাড়ুটা করে নিচ্ছি। খুব গরম গরম থাকতে নাড়ুটা করবে, নয়তো পাকটা আসবে না। তো দেখো তোমরা আমি কিভাবে বানিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ প্রথমে ওখানে বাটিতে জল রেখেছি, সাইডে একটু করে জল, হাতটা জলে চুবিয়ে নেবে আর পাক দিয়ে গোল গোল করে এরকম করে বানাবে। এটা দু হাত দিয়ে ওরকম গোল করার কোনো ব্যাপার নেই, নাড়ুর মতন আমরা নর্মালি হাত দিয়ে এরকম গোল করে নিতে পারো। তো দেখতেই পাচ্ছ এটা কত সুন্দর হয়ে গেল। তো এইভাবে আমরা সবকটা করে নিলাম। তোমরা দেখতে থাকো আমি কিভাবে করছি। তোমরা এটা বাড়িতে অবশ্যই ট্রাই করো, আর কে কে তোমরা ট্রাই করলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আর বানালে অবশ্যই পিক দিও, কার কার কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। আমার তো খুবই পছন্দের ডিশ, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আর তোমরা এর আগে কখনো এই ডিশটা ট্রাই করেছো কিনা বা খেয়েছো কিনা আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আমি অনেক সময় এটা দেখেছি অনেকে লক্ষ্মী পুজোয় বাড়িতে, লক্ষ্মী পুজো যখন অনেক ধরনের নাড়ু ঠাড়ু বানায় তখন অনেকে এই নাড়ুটা দিয়ে থাকে ঠাকুরের কাছে বানিয়ে। অনেকে অনেক রকম আনন্দ সংবাদ, এটার নাম অ্যাকচুয়ালি আনন্দ নাড়ু বলা হয়। অনেক সময় বাড়িতে আনন্দ সংবাদ আসলে অনেকে খুব খুশিভাবে এটা বানিয়ে থাকে। আমি দেখেছি অনেকে বানায়। তা তোমরা এটা কখনো আগে বানিয়েছো কিনা বা তোমাদের মা বাবা তোমাদের এটা ট্রাই করেছে কিনা বা কখনো বানিয়ে খাইয়েছে কিনা আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর এরপর তোমরা নেক্সট কী ডিশ দেখতে চাও আমার কাছে সেটাও কমেন্টে জানিও। আর যেইভাবে এতদিন সাপোর্ট করে এসছো আমাকে অবশ্যই এইভাবে সাপোর্ট করো, আমার পাশে থেকো, আমার খুব ভাল লাগবে। কারণ অনেক দিন পর আবার জার্নিটা শুরু করেছি, জানি না কতটা তোমাদের সাথে পাবো বা কতটা পাশে পাবো।
আশা করি তোমরা এইভাবেই সাপোর্ট করবে। তো দেখতেই পাচ্ছ প্রায় অলমোস্ট রেডি হয়ে গেছে। কথা বলতে বলতে এটা খুব গরম থাকতে থাকতেই বানিয়ে নিতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে এই পাকটা আর আসবে না। তো পাশ থেকে তার জন্য আমার শাশুড়িও চলে এসেছিলো, আমার শাশুড়িও হেল্প করে দিচ্ছিলো, আর কাকিও ওটাকে একটু উল্টে পাল্টে নিয়ে বানিয়ে দিচ্ছিল। তো করতে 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 প্রায় অলমোস্ট রেডি হয়ে গেছে। তো তোমাদের কার কার এই ডিশটা ভালো লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আশা করি তোমাদের সবাই ভালো লাগবে, অবশ্যই ট্রাই করে দেখো। অনেকগুলো হয়ে গেছিলো প্রায়। আমি যেহেতু প্রায় 500 গ্রাম মতো চাল নিয়েছিলাম, আমি অ্যাকচুয়ালি আমার শ্বশুরবাড়িতে নিয়ে চলে আসবো বলে তার জন্য কাকিকে বলেছিলাম একটু বেশি করেই বানিয়ে নিও, তোমরা প্রথমে বাড়িতে অল্প করে বানিয়ে ফ্রাই করো। আমি 500 গ্রাম মতো চাল নিয়েছিলাম, তাই প্রায় দু থালা মতন নাড়ু হয়েছিল। প্রায় বলতে পারো 250 গ্রাম চালে নর্মালি 13 থেকে 14 পিস হয়ে যায়। আর এই 500 গ্রাম চালে আমরা যেহেতু করেছিলাম প্রায় 30 পিস মতো নাড়ু হয়েছিল। আর আমার বাড়ির লোকই অর্ধেক খেয়ে শেষ করে দিয়েছিল, তোমাদের আর কি বলবো। আমার আর শ্বশুরবাড়িতে আনা হয়ে ওঠেনি, আমি নেক্সট টাইম আবার শ্বশুরবাড়িতে এসে ট্রাই করব। এটা আমি আমার বাপের বাড়িতে গিয়ে বানিয়েছিলাম। পাশেই কাকি থাকে, ওই কাকির কাছ থেকে আমার এই ডিশটা শেখা, কাকির থেকে ইন্সপায়ার হয়ে আমি এই ডিশটা বানিয়েছি। আর কাকি আমাকে প্রথম এই নাড়ুটা বানিয়ে খাইয়েছিল, আর আমার এত ভালো লেগে গেছিলো, আমি যখনই বাড়ি যাই কাকিকে বলি, কাকি তুমি আমাকে এটা বানিয়ে দেবে। কাকি বলে হ্যাঁ অবশ্যই বানিয়ে দেবো তোকে। তো দেখো প্রায় অনেকটাই হয়ে গেছে। আমি তোমাদের এখানে পুরো প্রসেসিংটাই দেখিয়ে দিলাম। কথা বলতে বলতে আমি ভিডিওটায় কোনো কাট রাখিনি, দেখতেই পাচ্ছ আমি পুরো যতটা নাড়ু বানানো হয়েছে আমি ততটাই তোমাদের পুরোটা দেখিয়ে দিচ্ছি, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, যাতে তোমরা নিজেরাই ট্রাই করতে পারো খুব ভালোভাবে। তো পুরোটাই প্রায় অলমোস্ট রেডি হয়ে গেছে। আর এটা বানানোর সঙ্গে সঙ্গে মানে লিটারেলি হাত দিয়ে নিয়ে খাওয়া শুরু হয়ে গেছিলো, মানে এটা এতটাই ভাল লাগে। আর তোমরা তোমাদের পরিমাণ মতো চিনি ইউজ করবে, যেহেতু নারকেলও অনেকটা পরিমাণ চিনি থাকে, তোমরা তোমাদের পরিমাণ মতো চিনি দিও। আর যারা সুগার পেশেন্ট আছো তারা অবশ্যই চিনি কম দিয়ে খেও, দরকার হলে ওপর থেকে একটু নুন দিয়ে দিও, চিনিটার নুনটা ব্যালেন্স হয়ে যাবে। আর মিষ্টিটা একটু অ্যাভয়েড করো সুগার পেশেন্টরা।
আর এত টেস্টি এটা কি বলবো গাইস, তোমরা যদি নিজেরা না ট্রাই করো। আমার তো ভিডিওটা এডিট করতে গিয়ে ভয়েস দিতে গিয়ে জাস্ট আমার জিভ থেকে জল চলে আসছে, আমার এত ভালো লাগে এই ডিশটা। তোমরা হয়তো ভাববে যে বারবার আমি কেন বলছি, তোমরা যদি নিজেরা ট্রাই না করো গাইস, তোমরা বুঝতে পারবে না যে এটা একটা মানে অমৃতের মতো ডিশ। তোমরা বাড়িতে রেখে অনেক দিন খেতে পারবে। আর বাড়িতে লোকজন আসলে অবশ্যই তাদের দেবে, তারা খেয়েও তোমাদের ভালো বলবেন, নাম করবে। তারাও অবশ্যই জানতে চাইবে তোমার কাছ থেকে এই ডিশটা কোথার থেকে বানিয়েছো, এত সুন্দর। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো আমার এখানে প্রায় অলমোস্ট বানানো হয়ে গেছে সবগুলোই। তো দেখতেই পাচ্ছ কড়াই পুরো ফাঁকা হয়ে গেছে। গাইস সব রেডি হয়ে গেছে। আমি এখানে একটা থালায় সব সাজিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ এটা দেখতে কতটা লোভনীয় আর কতটা সুন্দর হয়েছে। আমি তোমাদের খুব কাছ থেকে এটা দেখালাম, তো দেখতেই পাচ্ছ কত টেস্টি। তোমরা চাইলে এর উপরে একটা করে জাস্ট কাজু বাদাম বা একটা কিশমিশ দিয়ে আরও ব্যাপারটাকে আরও আকর্ষণীয় করে তুলতে পারো। তো আমি এখানে কিছুই করিনি, খুবই সাদামাটা রেখেছি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। Thanks for watching, tata.